আমি এক টাকাও দেবো না, আমার বাসায় মাল পৌঁছাইবো তারপর আমি টাকা দেবো। আপনি শুধু আলমারিও ব্যবহার করতে হবে না, সাব বাক্স ব্যবহার করতে হবে না, মানে একটার ভিতরে সব কাজ পাই যাবেন।
তাও সম্ভব।
আর এটা পাশাপাশি আপনি সিন্ধুকও ব্যবহার করতে পারবেন, কাপড় চোপড় ব্যবহার করতে পারবেন, পাশাপাশি ড্রেসিং টেবিলের কাজটাও করতে পারবেন।
মানে
পাড়ায় পুরায় চেটকে মুটকে যেমনি মন চায় নিতে পারবেন, সমস্যা নেই। এখানে থাকতেছে আপনি একটা, দুইটা, তিনটা খোপ। এখানে পাইতেছেন একটা, চাইলে আপনি অনেকজন আছে কম্বল রাখতে পারবেন, কম্বলও রাখতে পারবেন। এই দেখেন, আমাদের মতন কালার ফিনিশিং যদি কেউ পায় তাহলে তার কাছ থেকে মাল নেবেন, সমস্যা নেই।
ভাই
আমাদের কালারও গ্যারান্টি আছে, ফিনিশিং এর ভিতরে গ্যারান্টি আছে, রঙেরও গ্যারান্টি আছে। এটা 34,000 টাকা, এটা পড়বে 17,000 টাকা, অর্ধেক।
34, মানে এটা অর্ধেক, অর্ধেক।
ভাই এগুলো আপনি যেভাবে মন চাইবে ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব, আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে এই ভিডিও শুরু করছি। আজকে চলে আসছি আওলাদ Steel furniture এ। আর আওলাদ Steel furniture মানেই হচ্ছে স্টিলের যাবতীয় আইটেম। আওলাদ Steel furniture থেকে আমার সাথে আছেন আলামিন ভাই। আর দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু কালেকশন রয়েছে। এগুলোর বর্তমান কি দাম এবং এগুলোর কি design রয়েছে এই বিষয়গুলো আজকে বিস্তারিত জানবো আলামিন ভাইয়ের কাছে। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, আজকে নিয়ে আসলাম স্টিলের জগতে আনকমন design ঘর সাজানোর জন্য। আর সকলে এই ভিডিওটা যদি না দেখেন তাহলে স্টিলের জগতে যা আছে সবই মিস করবেন।
বলেন কি, এত বড় মিস
হ্যাঁ আজকে ভাই অনেক অফার দেবো, অফার মানে একবার ফাটাই আলাম আজকে।
অফার দিবেন তো ভাই? না ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আপনি দেখেন, এটা হলো আপনার একটা ওয়াল শোকেস।
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা
এটা বললাম ভাই কাঠের না, স্টিলের।
আচ্ছা, এটা কালারটা কাঠের, কালারটা কাঠের, কিন্তু এটা কিন্তু দর্শক স্টিলের।
হ্যাঁ কালারটা কাঠের, হ্যাঁ একদম রাজকীয় design,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছি,
অনেক বড় ভাই। উচ্চতা আছে 7 ফিট, গভীরতা আছে 6.75 ফিট, 81।
7 ফিট 81 ইঞ্চি।
গভীরতা পাশে হলো আপনার আছে 24 ইঞ্চি, 24।
আচ্ছা, এই পাশ থেকে এই পাশ।
আর এখানে আসলে আপনি 81, উচ্চতা আছে আপনার 78, 6.75, 7 ফিট।
আচ্ছা, মানে এই ভিতরের গভীরতাটা পাশে 24 ইঞ্চি।
পাশে আছে আপনি 24 ইঞ্চি, উপরেরটা আছে 18 ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি দিয়ে শুরু করবেন বলেন?
আর এটার ভিতরের ডিজাইনটা আমি দেখাই, একদম হুবহু কাঠের মতন।
ভিতরটা দেখি, ভিতরে কয়টা থাক? চারটা দরজা থাকবে তাই তো?
হ্যাঁ চারটা দরজা থাকবে। আর ভিতরে খোপগুলো দেখেন কত বড়, একটা, দুইটা, তিনটা, চারটা খোপ পাইতেছেন।
আচ্ছা, এই গ্যাপগুলো কত ইঞ্চি থাকে?
গ্যাপটা আছে আপনার 14 ইঞ্চির মতন।
এই গ্যাপটাই থাকবে 14 ইঞ্চি দর্শক, প্রত্যেকটা 14 ইঞ্চি থাকবে।
হ্যাঁ 14 ইঞ্চির মতন গ্যাপ থাকবো।
ঠিক আছে, আর এগুলো তো ভিতরে ডিনার সেট রাখলে দেখা যাবে বাইরে থেকে।
হ্যাঁ অবশ্যই। আর আপনার গ্লাসের পাল্লার ডিজাইনটা দেখেন কি করা হয়েছে।
আচ্ছা, এগুলো তো আপনারা হচ্ছে একদম, এগুলো তো সলিড সিট দিয়ে এভাবে কাইটা বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা সলিড সিট দিয়ে এটা কাটা হয়েছে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো তো আপনারা এখানেই বানান।
হ্যাঁ আমরা নিজেরা বানাই, সমস্যা নেই।
আচ্ছা
আর এটার ভিতরে সাইজটা আমি দেখাই। এটা মানে আপনার দেশ গ্রামের জন্য আপনার আলমারিও ব্যবহার করতে হবে না, সাব বাক্স ব্যবহার করতে হবে না, মানে একটার ভিতরে সব কাজ পাই যাবেন,
আচ্ছা, তার মানে একটার মধ্যেই কিন্তু আপনারা সব পেয়ে যাচ্ছেন।
একটার ভিতরে সব কাজ পাই যাবেন। আর গভীরতা দেখছেন ভিতরে,
উপরে রাখবেন হচ্ছে, আমি বলে দিই, উপরে রাখবেন হচ্ছে আপনাদের যে থালা বাসন আছে সবকিছু, ডিনার সেট থেকে শুরু করে সবকিছু। নিচে কিন্তু আপনারা থালা বাসনের পাশাপাশি একদম জাজিম, কম্বল, লেপ কিছু রাখতে পারবেন।
হ্যাঁ মানে ও এটা হলো আপনার যে কাস্টমারটা বানাইছে এগুলো আপনার নিচে যে আপনার অনেক দেশ গ্রামে যে আপনার টিরাং বলা হয়, ছাপ বাক্স বলা হয়, মানে এটা ব্যবহার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ট্রাঙ্কের জিনিসগুলো এখানে রাখবে,
আর উপরে হ্যাঁ হ্যাঁ, আর উপরে ব্যবহার করবো সুকেস, মানে ডিনার সেট রাখার জন্য।
শোকেস হিসাবে থাকবে।
আর এখানে আপনি অনায়াসে 4-5টা ডিনার সেট অবশ্যই রাখতে পারবেন।
আচ্ছা, 4-5টা।
হ্যাঁ,
আচ্ছা, আসলে সাইজটাও কিন্তু বিশাল।
সাইজটা অনেক বড়, মানে ওয়াল শোকেস কাঠের কন স্টিলের কন সব থেকে বড় এই শোকেসটা আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা
এর থেকে কোনো বড় কোনো ওয়াল শোকেস হয় না।
আচ্ছা, এটা তো যে কোনো কালার করে দেওয়া সম্ভব।
যে কোনো কালার করা যাবে, সমস্যা নাই, ডিজাইনও চেঞ্জ করতে পারবেন, কালারও চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, উপরে থাকবে 4টা থাক, 4টা পাল্লা এবং নিচে থাকবে 4টা ড্রয়ার। এটা পাল্লা বলে, 4টা পাল্লা।
হ্যাঁ, চারটা পাল্লা থাকবে।
আচ্ছা, এগুলোর ওজন কিরকম হয় ভাই?
আর এটার ওজন আছে মাত্র 170 কেজি।
170 কেজি।
170 কেজি। চাইলে আপনার ওখান থেকে আপনি ওজনটা নেবেন, সমস্যা নেই।
ভাই আমার কাছে তো মেশিন নেই, আমি কই মাপবো?
আমি ভাই স্কেল আছে, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের স্কেল আছে।
আমরা ডিজেলের পাল্লা লয়ে যাবো, আপনার ওখান থেকে আপনি ওজন দেয় তারপর টাকা দিবেন, সমস্যা নেই।
আচ্ছা
2 কেজি কম হইলে টাকা কম দিবেন, 2 কেজি বাড়লে টাকা বাড়াই দিবেন।
আচ্ছা ভাই বলছেন কিন্তু এটা একদম অফারে দিবেন, কি অফার রাখছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা যদি লন একদম 45,000 টাকা দাম পড়বো, মাত্র 45,000 টাকা দাম,
মাত্র 45,000 টাকা। আচ্ছা, 170 কেজি ওজনের মাত্র 45,000 টাকা।
170 কেজি।
যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারগুলো আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভাইকে অবশ্যই কল করবেন বা টেক্সট করবেন। ঠিক আছে। আর এটার পাশাপাশি এটা কি একটাই সেট ভাই?
হ্যাঁ, মানে একজনেরই দুইটা।
আচ্ছা, একজনেরই দুইটা। এটা কোথায় যাবে ভাই?
আর এটা যাবে আপনি সাপার।
সাভারে যাবে।
হ্যাঁ
আচ্ছা, ভিডিওর মাধ্যমে হচ্ছে অর্ডার হয়।
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে অর্ডার হয়।
আচ্ছা আচ্ছা, এইটা কি? এটা ফ্যাসিলিটি
আর এটা দেখা বলে আপনি তিন পারে, অনেকজনে তো আপনার 50,000 60,000 টাকার একটা সিন্দুক কিনছেন, কিন্তু সিন্দুকে শুধু আপনি কাপড় চোপড় ব্যবহার করতে পারেন না, খালি টাকা পয়সা রাখতে পারেন।
হ্যাঁ,
আর এটা পাশাপাশি আপনি সিন্দুকও ব্যবহার করতে পারবেন, কাপড় চোপড় ব্যবহার করতে পারবেন, পাশাপাশি ড্রেসিং টেবিলের কাজটাও করতে পারবেন।
মানে একের ভিতর তিন।
একের ভিতরে তিনটা কাজ পাইবেন।
আচ্ছা, এটা তাহলে দেখান আমাদের কিভাবে
এটা হলো আপনি দুই পাটের, এটা হলো আপনি তিন পাটের। অনেক জায়গায় আছে আপনার হ্যাঁ দোতলায় তিনতলায় উঠে গেলে সমস্যা হয়।
এটা আলাদা করা যায়।
আর এটা সাইজটাকে বলি, এটা সাইজটা হলো আপনার পাশে আছে 6 ফিট 72 ইঞ্চি, উচ্চতা আছে আপনার 6.75 ফিট 81 ইঞ্চি, গভীরতা আছে আপনার 26 ইঞ্চি, 26 ইঞ্চি গভীরতা।
আচ্ছা, 26 ইঞ্চি, এত বড় ভাই।
ভাই কাস্টমারে চাইছে আমি দিতে বাধ্য, সমস্যা নেই, আপনার মন মতন আপনার আমি দিতে পারবো।
আচ্ছা, নর্মালি বড় আলমারিগুলোতে কিন্তু 24 থাকে।
24 ইঞ্চি হয়, ভাইয়ের বলে জায়গা বেশি লাগবে, এর জন্য আমি বলছি আপনি 26 ইঞ্চি দেন, সমস্যা নেই।
আচ্ছা, তার মানে দর্শক বুঝতে পারছেন এটা কিন্তু গভীরতা অনেক বেশি।
আর এটা করলাম সম্পূর্ণ স্টিলের। অনেকজনে বলতে পারেন ভাই এটা মনে হয় কাঠের কি ফাইবারের কি বোটের, কিন্তু এটা সম্পূর্ণ স্টিলের।
স্টিলের? না না না, অবশ্যই এটা স্টিলের ভাই। দেখে মনে হচ্ছে কাঠের, কারণ ফাইবার গুলা বোঝা যাচ্ছে যে কাঠের ফাইবার, কিন্তু এগুলো আপনারা মেশিনে করেন নাকি?
আর হ্যাঁ, রিং মেশিন এর কথা করা।
মেশিনে করা হয়। আচ্ছা ঠিক আছে, এগুলো রঙের গ্যারান্টি কিরকম?
রঙের গ্যারান্টি আপনি 15 বছর, আর মালের গ্যারান্টি আপনি লিখিত, যদি 100 বছর চান আমি 100 বছর দিতে পারব, এগুলোতে কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমাদের এটা দেখান একটু ভাই।
ভিতরে ডিজাইনটা আমি দেখাই।
আচ্ছা, প্রথমে সিঙ্গেলটা দেখি।
হ্যাঁ, সিঙ্গেল আপনি দেখেন কত বড় খোপ, আর উপরে এরকম লং হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, এসএস এর পাইপ আছে, হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু পাঞ্জাবিও রাখা যাবে।
হ্যাঁ, আর গভীরতাটা দেখেন আপনি কত বড় একটা স্পেস।
26 ইঞ্চি, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়।
আর এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে, অনেক বড় একটা ড্রয়ার দেওয়া হয়েছে।
আচ্ছা, ড্রয়ারটাও কিন্তু অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, আর এটার ভিতরে আপনি চোরা পকেট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এই ড্রয়ারের ভিতরে দুই পাশে দুইটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা চোরা পকেট। আর এগুলো আপনি যেভাবে মন চায় পাড়ায় পোড়ায় চেটকে মুটকে যেমনি মন চায় নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, বাঁকা হওয়ার কোনো চান্স নেই।
আমি এখান থেকে দিলাম, আপনি বাসায় থেকে আপনি পাড়ায় নিন, বাঁকা হইলে আপনি মাল রিটার্ন ফেরত দিন।
আচ্ছা, আমরা দেখি কিন্তু বাঁকা হয়েছে কিনা।
হ্যাঁ, বাঁকা হলে রিটার্ন ফেরত দিন, সমস্যা নেই।
না, বাঁকার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, এই থাকবে হচ্ছে একটা ড্রয়ার।
আর এখানে দেখো আপনি বলছি ব্যাংকের মতন যে সিন্দুকটা, এটা কোনো আপনার একটা ব্যাংকের মতনই। আর সিন্দুকটা দেখেন কত বড়, হ্যাঁ ভিতরে দেখেন কত স্পেস।
আর সিন্ধুকের সাইজটা তো অনেক বড়। আচ্ছা, এখানে কিন্তু স্পেস থাকবে অনেক।
আবার এখানে আপনি চোরা পকেট পাইতেছেন ভিতরে, এখানে চোরা পকেট পাইতেছেন একটা, দুইটা, তিনটা।
আচ্ছা, ড্রয়ারের নিচে।
হ্যাঁ, ড্রয়ারের নিচে। আবার এটা তালা লকার গুলো অনেক সেফটি দেওয়া হয়েছে, এখানে আপনি তালা মারতে পারবেন, এটা হলো চাবি। আবার বাসায় যে ঘরে তালা মারেন এটাও মারতে পারবেন।
আচ্ছা, বাংলা যে তালাগুলো থাকে সেটাও মারতে পারবেন, আবার এখানে তো দেওয়াই আছে।
হ্যাঁ, আর ফ্ল্যাট বার গুলো দেখেন কত মোটা,
ওরে বাবা, এটা তো লোহা, লোহা, এগুলা দুইটা থাকবে।
অনেক মোটা ফ্ল্যাট বার। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এই হচ্ছে সিঙ্গেল পাল্লার যেটা। আর এটা কি ভাই? আর উপরে এটা কি?
আর এখানে তো হয়েছে ভাই, অনেকজন আছে বাসার ভিতরে ছাতা রাখে, যে কোনো একটা পণ্য রাখতে পারবো, এর জন্য এটা হ্যাঁ তাই রাখতে পারবেন।
টাই রাখতে পারবেন। আচ্ছা, বেল্ট সবকিছু।
আর চাবিগুলো দেখেন, আমাদের চাবিগুলো কত মজবুত, ইউনিক, এটি সম্পূর্ণ পিতলের।
এগুলা কি ইয়া পিতলের নাকি? আচ্ছা, পিতলের চাবি থাকবে।
হ্যাঁ,
এগুলা পুরো আলমারিতেই কি পিতলের চাবি?
পুরো আলমারি পিতলের। আর ডিজাইনটা দেখেন আপনি, যে আমাদের জাপানি থেকে যে লকটা আনা হয়েছে, এটা ডিজাইনটা দেখেন।
আচ্ছা, এগুলো জাপানের না?
হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা, আর এগুলো রং টং ওঠার কোনো চান্স নেই।
না, এগুলো ভাই রং উঠবো না, আপনি দেখেন ক্যাশ করেন কিচ্ছু হবো না, এটা রং কিচ্ছু উঠবো না।
আচ্ছা আচ্ছা, এটার দুই পাশেই হ্যান্ডেলটা এরকম থাকবে।
হ্যাঁ, এটা হলো আপনি এক পার্টের সাবজেক্ট চলে গেল। আর এটা দেখেন আপনি এখানে, ভাই রে ভাই এত বড়।
আচ্ছা, ভিতরে থাকবে হচ্ছে কয়টা থাক?
হ্যাঁ, এখানে থাকতেছে আপনি একটা, দুইটা, তিনটা খোপ। এখানে পাইতেছেন একটা ঝাপ সেল, এটা চাইলে আপনি অনেকজন আছে কম্বল রাখতে পারবেন, কম্বলও রাখতে পারবেন। এই দেখেন অনেক বড় খোপ হয়ে গেল গা।
ভাই বিশাল জায়গা। আলামিন ভাই, আপনি নিজে ঢুকে থাকতে পারবেন এখানে,
হ্যাঁ ভাই, এটা অনায়াসে আপনি বইসা মইসা যেভাবে মন চায় ব্যবহার করতে পারবেন।
বিশাল বড় সাইজ।
হ্যাঁ, আবার চাইলে আপনি এটা দুইটাও করতে পারবেন।
আচ্ছা
এখন দুইটা হয়ে গেল।
আচ্ছা, এখন কিন্তু নিচে দুইটা আর উপরে থাকবে
আর ড্রয়ার গুলো দেখেন আপনি কত বড় বড় ড্রয়ার,
বিশাল ড্রয়ার,
মানে একটা আলমারি নিলে মনে হয় আপনি ব্যবহার করতে পারবেন 10 জনের কাপড় চোপড়।
মানে পুরো একটা যৌথ পরিবারের সব রাখতে পারবে।
একটা আলমারি নিলে। আর ভিতরে কলম আপনি প্রত্যেকটা কলম দেখেন, আপনি গভীরতাটা দেখেন,
26 ইঞ্চি দর্শক, 26 ইঞ্চি কিন্তু হয় না, এটা যেহেতু অর্ডার দিয়ে বানানো হয়েছে এর জন্য ভাই বানাই দিয়েছে।
26 ইঞ্চি গভীরতা। হ্যাঁ, রেডিমেড আমরা কখনো বানাই না, অর্ডার দিলে আমরা সেম design আপনি দিতে পারবেন।
আচ্ছা,
আর এখানে দেখেন আপনি চূড়া পকেট কয়টা দেওয়া হয়েছে, একটা চূড়া পকেট।
ওরে বাবা, এটা তো না দেখাইলে বোঝাই যেত না,
হ্যাঁ ভাই, এটা কলম বিশাল বড় অনেক।
যখন মিশায় ফেলবে দেখেন দর্শক বুঝাই যাবে না।
হ্যাঁ, আরো একটা চূড়া পকেট দিলাম, এই দেখেন।
এই যে, ওরে ভাই, এগুলো তো সারপ্রাইজ।
হ্যাঁ ভাই, এটা চূড়া পকেট দিলাম। এই যে চাবি আছে, আপনি দুইটা চাবি ব্যবহার করতে পারবেন, এখানেও দুইটা চাবি ব্যবহার করতে পারবেন। আবার এখানে দেখেন আপনি চূড়া পকেট, ভিতরে অনেক কিছু রাখতে পারবেন।
ওরে ভাই, এটার গভীরতা কিন্তু অনেক, পুরাটাই চড়া পকেট।
হ্যাঁ হ্যাঁ, পুরাটাই চূড়া পকেট। এখানেও কলম পাইবেন, এই দেখেন এই পাশেও পাইবেন একটা।
আচ্ছা, দুইটা,
এটা যখন আপনি নিচ দিয়ে তালা মারবেন, কোনো বান্দায় চোর কেন, চোরের বাপেও বুঝতে পারবো না যে এটার ভিতরে কি আছে, সিন্ধুক আছে।
আবার এগুলা কিন্তু লক করে রাখা যাবে।
হ্যাঁ, এগুলো আপনি যে লক করে রাখতে পারবেন, চাবি আছে, লকার আছে, লক করে থুবেন, এই যে কেউই বুঝতে পারবো না।
আচ্ছা দর্শক, আমি আরেকবার একটু দেখাই দিই, দুইটা একটু খুলেন ভাই একসাথে।
এই যে দুইটা কিন্তু আপনারা চোরা পকেট পাচ্ছেন। আচ্ছা লাগাই দেন, এই একটা এই একটা, বুঝার কোনো ওয়ে নাই যে এখানে চোরা পকেট আছে।
এগুলো যখন কাপড় চোপড় রাখবেন কেউই বুঝতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে ভিতরে। আর এটা কি ভাই?
এটা হলো আপনার বক্স দেওয়া হয়েছে, এটা আমি পরে দেখাই। আবার এখানেও দেখেন আপনার টাই রাখার জন্য আপনার ই দেওয়া হয়েছে, দু পাল্লায় দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা, মানে ওই পাল্লায়ও দিছেন, এই পাল্লায়ও দিছেন। আচ্ছা
আর চাবিগুলো দেখেন আমাদের সম্পূর্ণ।
আচ্ছা, বড় বড় চাবি এগুলা।
হ্যাঁ,
ঠিক আছে।
এটা হয়ে গেল আপনার তিনটা, একটা সিন্দুক, একটা তিন পাটের আলমারি। আর এখানে ব্যবহার করবেন আপনি ড্রেসিং টেবিল,
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসিং টেবিল থাকবে দর্শক।
ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন। এখানে অনেক ভাবির আপুরা চুড়ি রাখতে পারবেন।
আচ্ছা, চুড়িও তো চারটা দেওয়া আছে, চারটা।
এখানে অনেক হ্যাঁ চারটা ব্যবহার, সম্পূর্ণ অ্যাসিসের।
এই পাইপগুলো হচ্ছে এসএস এর পাইপ, তার মানে মরিচা পড়ার কোনো সম্ভাবনা।
হ্যাঁ, সম্পূর্ণ অ্যাসিসের, কিচ্ছু জং করবো না এটা আপনার।
আচ্ছা
আর এখানে আপনি পাইতেছেন কসমেটিকে রাখার জন্য তিনটা পকেট,
আচ্ছা, এখানে অনেক কসমেটিক্স রাখা যাবে।
হ্যাঁ অনেক কসমেটিক রাখতে পারবেন।
আচ্ছা, আর গ্লাসটা পড়ে যাওয়ার সম্ভাবনা নাই তো ভাই?
আবার সাজার জন্য না না ভাইয়া, এখন আপনার নাট সিস্টেম লাগানো হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা নাট দেওয়া হয়েছে, এটা পড়বো না।
আচ্ছা, এটা কি লক করে রাখা যাবে?
এটা আপনি লকও করতে পারবেন, চোরে থেকে সেফটি পাবেন, সমস্যা নেই, টানবেন কিচ্ছু হবো না।
আচ্ছা আচ্ছা, এই যে দুইটা লক, এই নিচে একটা থাকবে, উপরে একটা থাকবে।
হ্যাঁ, নিচেও একটা উপরও একটা, এই যে।
আচ্ছা, এটার সাইজটা আর ওজনটা একটু বলে দেন ভাই। সাইজটা যদি আমরা প্রথমে বলছি, আরেকবার বলে দেন।
আর অনেকজন আছে আপনি ড্রেসিং টেবিল ব্যবহার করেন, এটা আলমারি ব্যবহার করলে আপনি ড্রেসিং টেবিলও ব্যবহার করতে হবে না, আলমারিও ব্যবহার করতে পারছেন, ব্যাংকের যে সিন্দুক সিন্দুকও ব্যবহার করতে পারছেন, মানে একটার ভিতরে সব কাজ করতে পারতেছেন।
আচ্ছা
আর এটা সাইজটা আমি বলি, এটা সাইজটা থাকবে আপনার পাশে থাকবো 6 ফিট 72 ইঞ্চি, উচ্চতা থাকবে আপনার 6.75 ফিট 81 ইঞ্চি, আর গভীরে থাকবে আপনার 26 ইঞ্চি।
আচ্ছা, 6.75 ফিট, 26 ইঞ্চি। আর ওজন কিরকম?
আর এটার ওজন আছে আপনার 220 কেজি, 220 কেজি, সম্পূর্ণ 18 গেজ 20 গেজ 22 গেজ দিয়ে তৈরি করা হয়েছে।
220 কেজি। আচ্ছা, এটার প্রাইসটা ভাই একদম ধামাকা অফার দিবেন ভাই
আর এটার প্রাইস আপনি ভিডিওতে ভাই অনেক ভিডিও আছে, আমি ওইটার থেকে অনেক কম দিব। আর
আজকে, একবারে সবচেয়ে কম,
এটা জান আপনার 54,000 টাকা দাম পড়বো, 54,000 টাকা।
মাত্র 54,000 টাকা, তাও 220 কেজি। অবশ্যই দর্শক ওজনটা এখানে ম্যাটার করে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ডিজিটাল পাল্লা আছে, আপনার বাসায় যখন মাল পৌঁছাবো তখন আপনার সামনে স্মরণে আমরা ওজনটা দিব।
ওজনটা মাপার সিস্টেম হলো আপনারা, আচ্ছা
120 কেজি বলছি, যদি 115 কেজি হয় তাহলে 115 কেজি টাকা দিবেন, যদি 125 কেজি হয় 125 কেজি টাকা দিবেন।
আচ্ছা, মানে আপনারা যা বলেন তার থেকে তো একটু বেশি হয় বা ওইটাই হয়, মানে কম হবে না।
হ্যাঁ ভাই অবশ্যই। এই মালটা দেওয়ার কথা আসলে আপনার 200 কেজি, হয়ে গেছে 220 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা যান 54,000 টাকা, এই মাল দাম পড়বে আপনার 52,000 টাকা।
আরো 2000।
আরো অফার দিয়ে দিলাম যান 52,000 টাকা, ওজন থাকবে আপনার 220 কেজি।
আচ্ছা, আরো অফার শুধুমাত্র RkRakib Vlogs এর জন্য।
হ্যাঁ, আগের যে ভিডিও ছাড়ছে ওই উপলক্ষে আমি এটা ধামাকা অফার দিয়ে দিলাম।
আচ্ছা, 52,000 টাকা দর্শক,
এটা 52,000 টাকা, ওজন থাকবে আপনার 220 কেজি, 220 কেজি ওজন থাকবো।
220 কেজি। আচ্ছা, অবশ্যই দর্শক এই দুইটা একটা সেট, এটা যাবে হচ্ছে সাভারে, ভাই কিন্তু একটু পরেই ডেলিভারি দিয়ে দিবে এটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আর যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই।
আর অনেক জনের লাগে আপনার দুই পাটের আলমারি, আমাদের কাছে হ্যাঁ দুই পাটের আলমারি আছে ইউনিক ডিজাইনের ভিতরে।
অনেকে দুই পাল্লা লাগে, হ্যাঁ।
দেখেন এগুলো কালারটা দেখেন আপনি,
আচ্ছা, ভিতরে কি থাকবে ফ্যাসিলিটিটা?
ভিতরে আপনি একটা দুইটা তিনটা,
তিনটা।
আচ্ছা, এখানে আবার চোরা পকেট থাকবে।
এখানে পাইতেছেন চোরা পকেট।
আচ্ছা আচ্ছা
লকারটা কোনো অনেক ভারী ভাই, ধরে দেখেন আপনি, ধরে রাখতে পারবেন।
আচ্ছা, ওরে বাবা, না ভাই আমি ধরতে পারবো না, এত ওজন কিভাবে ভাই?
আর এইটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ 18 গ্যাস আর 20 গ্যাস দিয়া। এটা ফ্ল্যাট বাটা দেখেন আপনি, এটা সম্পূর্ণ 18 গ্যাস।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সিঙ্গেল বাস না? আচ্ছা, 18 গেজের সিঙ্গেল বাস দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর আমাদের মতন কালার ফিনিশিং যদি কেউ পায় তাহলে তার কাছ থেকে মাল নেবেন। আমাদের কালারও গ্যারান্টি আছে, ফিনিশিং এর ভিতরে গ্যারান্টি আছে, রঙেরও গ্যারান্টি আছে,
আচ্ছা, এগুলো তো আপনার লিখিত গ্যারান্টি দিয়ে দেন একবারে।
লিখিত গ্যারান্টি দিন ভাই, সমস্যা নেই।
আচ্ছা, সব পিতলের।
তালা চাবিগুলো দেখেন আপনি প্রত্যেকটা মানে, হ্যাঁ থেকে একটা ড্রয়ার ব্যবহার করতে পারবেন, এখানে ব্যবহার করতে পারবেন সিন্দুক।
আর নিচে থাকবে আচ্ছা সিন্ধুক আর ড্রয়ার যেটা থাকে এজ ইউজুয়াল। আর আপনারা কিন্তু ভিতরের ডিজাইনটাও দর্শক চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, ডিজাইনটা আপনি মন মতন আপনি দিতে পারবেন। আবার পাশাপাশি এখানে ড্রেসিং টেবিলের কাজও করতে পারবেন।
আচ্ছা
এখানে চুরির বক্স দেওয়া হয়েছে,
ঠিক আছে, এখানে চুরির বক্সও থাকবে, ঠিক আছে। আর আয়নাটা দেখেন দর্শক কত বড়, বিশাল।
আয়নাটা দেখেন একদম ফুল।
আচ্ছা, এটা কত এমএম এর গ্লাস ভাই?
আর এটা আছে আপনার 5 মিলি, 5 মিলি গ্লাস, পাকা 5 মিলি গ্লাস।
5 মিলির গ্লাস।
দেখেন এটা কত মোটা, হ্যাঁ অনেক মোটা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মোটা থাকবে দর্শক, ঠিক আছে। আর মোটা দেখে যে পড়ে যাবে এমন সম্ভাবনা নেই।
এটা পড়বো না, এটা 6টা নাট লাগানো হয়েছে, কিচ্ছু হইব না ভাই।
আচ্ছা, 6টা নাট কিন্তু লাগানো আছে,
আমাদের এই গ্লাস লাগায় আমরা চট্টগ্রাম কন, সিলেট কন, খাগড়াছড়ি কন, সব জায়গায় মাল দিয়ে আসছি।
মানে পুরা 64 জেলায়।
পুরা 64টা জেলায় আমরা মাল দিয়ে আসছি। আল্লাহর রহমতে কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারেনি।
আচ্ছা, আর আপনাদের নিজস্ব পিকআপেই তো দিয়ে আসেন।
নিজস্ব পিক আপ আমাদের, সমস্যা নাই।
আচ্ছা,
আর এটা সাইজটা বলি, এটা সাইজটা হলো পাশে আছে 3 ফিট, মানে 3.5 ফিট, 3.5 ফিট উচ্চতা আছে, 6.5 ফিট গভীরতা আছে আপনার 24।
3 ফিট। আচ্ছা, 24,
আর এটা তৈরি করেছে 18 গ্যাস 20 গ্যাস দিয়ে। আর এটার ওজন আছে আপনার 155 কেজি, 155 কেজি,
155, দুই পাল্লার আলমারি 155 কেজি,
155 কেজি ভাই। অনেকজনে তো আপনার 3 পাটের আলমারি দেবো 155 কেজি, আমি 2 পাটের আলমারি দেবো 155 কেজি।
একটা তিন পাল্লার আলমারি। হ্যাঁ, আচ্ছা, তার মানে
আর গ্যাসের দিক দিয়ে তো আপনি বললাম 18 গ্যাস 20 গ্যাস চাইলে। আর এটা যদি আপনার 2-3 জনে পারান কিচ্ছু হইব না,
18 আর 20। আচ্ছা, কোনো বাঁকা হওয়ার তো কোনো সম্ভাবনা নাই।
কিছু করতে পারবেন না, বাঁকা হওয়ার কোনো চান্স নাই। কোনো কাজে 2 নম্বরে থাকলে আমাদের মাল আমার রিটার্ন ব্যাক দিবেন, সমস্যা নাই।
এটার দাম কত পড়বে ভাই?
আর এটার ওজন আছে আপনার 155 কেজি, আর এটার দাম পড়বে মাত্র 34,000 টাকা। হ্যাঁ, 34,000 টাকা,
34,000 টাকা। আচ্ছা, 34,000 টাকায় কিন্তু আপনারা এই আলমারি পাবেন 155 কেজি, এবং এটা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
বাংলাদেশ, সমস্যা নেই।
আর কালার ভাই যদি এই কালার চাই, যে কোনো কালার।
কালার আপনি মন মতন আপনি কাস্টমার করতে পারবেন, সমস্যা যে কোনো কালার আপনার পছন্দ মতন।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর এটা দুটো তো সেম ভাই।
আর হ্যাঁ, দুটা সেমই, শুধু design এক, কিন্তু কাজে 2 নম্বরই আছে।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে ওটা মিলবো না কখনোই, সেম design দেখেন।
আচ্ছা আচ্ছা, design কিন্তু সেম, কালারও সেম।
হ্যাঁ সেম। এটা আবার ধরেন, এটা আবার এটা ধরেন, এটা কোনো হাতে বাজবো না।
আচ্ছা, এটা আবার হালকা। আচ্ছা
আর এগুলো আমার রেডিমেড, এগুলো রেডিমেড কোয়ালিটি।
ঠিক আছে, ওইটা কিন্তু দর্শক আমি ধরতে পারি নাই
আর এটার দাম পড়বে আপনার মাত্র 17,000 টাকা,
ভাই। সেম জিনিস 17,000, 17,000, 34,000।
সেম design ভাই। যদি একটু দেখে বুঝে নিতে পারেন তাহলে অনেক ভালো। আর এটা 34,000 টাকা, এটা পড়বে 17,000 টাকা অর্ধেক ভাই।
এটা 34 না 32 বলছেন? 34, মানে এটা অর্ধেক, অর্ধেক।
কাঠ কাজে না, আপনি মালে হলে আপনি দাম কথা বলছেন, আমার মুখে তার দাম দিবেন না, আপনি জিনিস দেখে তারপর টাকা দিবেন।
আচ্ছা দেখেন দুইটা কিন্তু সেম জিনিস, সেম উনাই বানাইছে, কিন্তু এটা কিন্তু সিটের এবং ওজনের কারণে দামটা কম।
হ্যাঁ ভাই, ওজনের কারণে। হ্যাঁ, 17,000 টাকা।
আচ্ছা, মাত্র 17,000। আচ্ছা, তো দর্শক যার যেটা পছন্দ অবশ্যই জিনিস যেটা আসলে ভালো দাম তার একটু বেশি, এই জিনিসেই বোঝা যায় যে আসলে ভাই দেখতে সেম হলেও কিন্তু অনেক পার্থক্য আছে।
তার ভিতরে কি ভাই, এটার ফিনিশিংটা দেখেন, এটার ফিনিশিংটা দেখেন, মানে আপনারাই বুঝতে পারবেন ভিডিওতে, আপনারাই যাচাই বাছাই করতে পারবেন।
আচ্ছা, এটা দাম কম দেখে এর মনে করেন না এটা জিনিস খারাপ, খালি ওজনটা কম, ওজনটা কম।
ওজনের ভিতর দেবেন। হ্যাঁ,
আচ্ছা, আর এটাও তো অর্ডার।
এটা অর্ডারই, মানে আছে অনেক যার যেমন বাজেটে ওই সব।
আচ্ছা, যারা আসলে হ্যাঁ একটু বাজেট কম তারা এটা দেখবেন, আর যারা একটু চান যে না আমি একটু ভালো জিনিস চাই তারা অবশ্যই এটা দেখবেন। ঠিক আছে ভাই।
আর অনেক জন্য মনে হয় সিঙ্গেল এই ওয়ার্ডরোব লাগবে, ওয়ার্ডরোব লাগলে আপনারা ওয়ার্ডরোবও নিতে পারবেন।
আচ্ছা, এই ওয়ার্ডরোব গুলো কিরকম হয়?
অনেক নিউ নিউ কালেকশন, আর কালার গুলো অনেক সুন্দর, আপনার মন মতন আপনি কাস্টমার করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে এখানে আবার আয়না দেয়, সেই আয়নাও তো দিতে পারবে।
এটা আমি একটা স্যাম্পল দেখাই দিই। হ্যাঁ ভাই দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
ওয়ার্ডরোবে তার আয়না ব্যবহার করেন, আপনি চাইলে আমি দিতে পারবো।
ঠিক আছে।
আর ড্রয়ার গুলো দেখেন কত বড়,
ওরে বাবা বিশাল এটা। ঠিক আছে, আর এখানে থাকবে হচ্ছে একটা পাল্লা।
এখানে হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, এখানে খুব নিচে ড্রয়ার।
আচ্ছা ঠিক আছে, আর চারটা ড্রয়ার থাকবে।
হ্যাঁ, চারটে ড্রয়ার। আর এটা সাইজ হলো আপনার পাশে আছে 4.5 ফিট, উচ্চতা 6.75 ফিট, 4.75 ফিট, গভীরতা আছে আপনার 22।
22। আচ্ছা,
আর এটার ওজন আছে আপনার 70 কেজি।
70 কেজি ওজন হবে।
আর এটার দাম পড়বে আপনার 17,000 টাকা।
আচ্ছা, মাত্র 17,000-এ কিন্তু একটা ওয়ার্ডরোব পাবেন 4 ড্রয়ারের, এটাও সেম দাম।
কালার আছে আপনার মন মতন আপনি কালার দিতে পারবেন, সমস্যা নেই, সেম দাম।
আচ্ছা, আর এগুলো কিরকম দাম হয় ভাই?
এগুলো ভাই নিতে পারবেন, এগুলো তো অনেক আগের মডেল। আর এটা ডিজাইনটা দেখেন আপনি, অনেক আছে কাপড় চোপড় বেশি রাখার জন্য এই আলমারিটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের আগের ডিজাইন গুলা যেগুলা।
হ্যাঁ, আগের ডিজাইনে কিন্তু কোয়ালিটি ভালো, এগুলো আপনি যেভাবে মন চাইবে ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন?
আর এটার দাম পড়বে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
15,500 টাকায়। আচ্ছা ঠিক আছে ভাই। আর এই একটা আলমারি দেখতে পাচ্ছি, ও অসাধারণ আলমারি, কালারটা তো খুব সুন্দর, কালো আর গোল্ডেনের মধ্যে।
এটা কালার, এটা হলো আপনি কালো আর গোল্ডেন,
আচ্ছা, ভিতরে থাকবে কি?
ভিতরে থাকবে এটা তাক তাক হ্যাঙ্গার, এখানে চোরা পকেট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, চারটা থাক, উপরে তিনটা নিচে দুইটা।
নিচে তিনটা, দুইটা।
আচ্ছা, তাহলে পাঁচটা। ঠিক আছে, চুরি বক্সটা কিন্তু এটা আবার মাঝখানে, চুরি বক্সে মাঝখানে দেওয়া হয়েছে।
হ্যাঁ, চুরির বক্স দেওয়া হয়েছে আপনার মাঝখানে, এখানে চুরির বক্স ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলোর সাইজ কেমন ভাই?
এটা সাইজ হলো 3.5 6.5, গভীরতা 22।
আচ্ছা, আর ওজন
আর ওজন আছে আপনার 70 কেজি। আর এটার দাম পড়বে আপনার 16,500 টাকা, 16,500 টাকা।
মাত্র 16,500। আচ্ছা, আর যদি দোকানে কেউ চলে আসে ভাই কিভাবে আসবে?
আমাদের দোকানে সরাসরি ভিজিট করতে পারেন, আমাদের যদি কারখানায় এসে মাল অর্ডার দিতে চান তাও দিতে পারবেন। আমাদের দোকানটা হলো আপনার ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে, কাজীবাজার, আওলাদ Steel furniture.
আচ্ছা, বিষয়টা তো আপনাদের দোকান না, অ্যাকচুয়ালি কারখানাই, পিছনে তো কারখানা আমি জানি।
হ্যাঁ ভাই, আমাদের কারখানা শোরুম পাশাপাশি, আপনি শোরুমে আসলে কারখানায় দেখা সাক্ষাৎ করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা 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 ভাই, অনেক অভিযোগ করে ভাই দোকানে ভিডিওর সময় অনেক মাল দেখি কিন্তু আইসা মাল দেখি না কেন?
ভাই এগুলো তো আমাদের অর্ডারই, কথা বলছেন। এই যে আজকে ভিডিও করলাম, আজকে ভিডিও করুন, সকালবেলা মাল ডেলিভারি দিব।
আচ্ছা
অনেকজনে কাস্টমার ভাই এটা আপনার, এটা আমার বাস্তব অনেকজনে বলে।
আচ্ছা, আর এগুলো কিন্তু আজকেই চলে যাবে,
আর এগুলো ভাই এত দামি মাল তো আর আমার এখানে আবার এভেলেবেল রাখা যায় না, ময়লা ভরে স্পট পরে, এর জন্য আমরা অর্ডার দর বানানোর পর পরে আমরা মালগুলো ডেলিভারি দিই।
রাখা সম্ভব না। হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি করে দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই জন্যই কিন্তু দর্শক আপনার দোকানে আসলে পাবেন না, অবশ্যই ভিডিও দেখে অর্ডার করতে হবে।
আর আরেকটা কথা ভাই, অর্ডারের জায়গায় অনেক জায়গায় শুনি প্রতারণা হন, কিন্তু আমাদের কাছে প্রতারণা কিছু নাই।
হ্যাঁ
অনেকজন আছে, এটা যেমন আপনি 50,000 60,000 একটা আলমারি বানাবেন, অবশ্যই আপনি 1-2 হাজার টাকা অ্যাডভান্স করবেন আমাদের নিয়মে।
হ্যাঁ,
আর অনেকজনের নিয়মে আছে, অনেকজনে কয় ভাই 10,000 পাঠান, 20,000 পাঠান, এই কাজ কখনোই করবেন না।
আর সামান্য কিছু একটা অ্যাডভান্স দিলে, হ্যাঁ
আপনারা যদি টাকা পাঠাইতে আপনি ভয় পান, তাহলে আপনার আইডি কার্ডের ফটোকপি পাঠাইবেন, আপনার এক টাকাও লাগবে না, আপনার বাসায় যায় আমরা মাল পৌঁছাই দিব
আচ্ছা, তার মানে বিনা টাকায় কিন্তু আপনারা অর্ডার দিতে পারবেন,
বিনা টাকায়। যদি কন ভাই আমি এক টাকাও দেবো না, আমার বাসায় মাল পৌঁছাইবো তারপর আমি টাকা দেবো, আপনি শুধু আইডি কার্ডের ফটোকপি পাঠাইবেন, আমাদের নিজ দায়িত্বে আমরা আপনার বাসায় মাল পৌঁছাবো।
তাও সম্ভব। আচ্ছা, তো দর্শক আর একটু দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকান হলো ঢাকা কামরাঙ্গীরচর, শিক্ষণ ব্রিজের ডান দিকে, কাজীবাজার, আওলাদ Steel furniture.
কামরাঙ্গীচর Awlad steel furniture. আর অবশ্যই যারা স্টিলের যে কোনো ধরনের, শুধু আলমারি বা শোকেস এগুলো না, খাট ছাড়া স্টিলের যাবতীয় কিছু কিন্তু আলামিন ভাই এখানেই বানিয়ে থাকেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান তারা অবশ্যই দোকানে চলে আসতে পারবেন, কামরাঙ্গীচর সেকশন ব্রিজের ঢাল দিকে কাজীর বাজারে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।